প্রিয় দর্শক শ্রোতা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন ৫ কাজ করার মাধ্যমে একটি আমল করবে, তাহলে ১০০ বছরের নফল নামাজ ও নফল রোজা রাখার সওয়াব পাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জুমার দিনে ৫ কাজ করার মাধ্যমে একটি আমল আপনি কিভাবে করবেন, এই ভিডিও থেকে আমলটি শিখে সুন্দরভাবে জুমার দিন আমলটি করবেন। প্রিয় দর্শক, জুমার দিন দুনিয়ার শ্রেষ্ঠ দিন হিসাবে গণ্য করা হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবী যতদিন সূর্য উদিত হবে আর তার মধ্যে শ্রেষ্ঠ দিন হল শুক্রবার। বলুন সুবহানাল্লাহ। এদিনে হযরত আদম আলাইহি সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করা হয়েছে এবং জান্নাতে প্রবেশ করানো হয়েছে। এদিনেই তাকে জান্নাত থেকে বের করা হয়েছিল। সর্বশেষ কিয়ামত সংঘটিত হবে শুক্রবার দিনে। মুসলিম শরীফের হাদিস। জুমার দিনকে সপ্তাহের সেরা দিন হিসেবেও ঘোষণা করা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন দিবসসমূহের মধ্যে শ্রেষ্ঠ এবং তা আল্লাহ তাআলার নিকট অধিক সম্মানিত। ইবনে মাজাহ শরীফের হাদিস। জুমার দিনের আমলের অনেক ফজিলত রয়েছে, হাদিসে বর্ণনা হয়েছে। কিন্তু জুমার দিনের এমন একটি আমল রয়েছে যা ৫টি শর্ত মেনে আদায় করলে হাজার হাজার বছরের নফল নামাজ ও রোজার সওয়াব পাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন ৫ কাজ করার মাধ্যমে একটি আমল করবে, অর্থাৎ জুমার নামাজ পড়তে আসবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির মসজিদে আসার প্রতি কদমে ১ বছরের নফল নামাজ ও নফল রোজা রাখার সওয়াব দান করবেন। বলুন সুবহানাল্লাহ। জুমার দিন এই ৫টি কাজের আমল করলে আল্লাহ তাআলা জুমা আদায়কারী ওই ব্যক্তির প্রতি কদমে ১ বছরের আমলের সওয়াব দিবেন। বলুন সুবহানাল্লাহ। কি আমলের সওয়াব দিবেন তাও হাদিসে বলেছেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর তাহলে ১ বছরের নফল নামাজ ও নফল রোজা রাখার সওয়াব। বাড়ি থেকে মসজিদে আসতে যে কয় কদম হেঁটে আসবে ওই ব্যক্তি তত বছর নফল নামাজ ও নফল সওয়াব পাবে, অধিকারী হবে। বলুন সুবহানাল্লাহ।
ধরা যাক কোনো ব্যক্তি যদি বাড়ি থেকে মসজিদে আসতে 100 কদম হাঁটা লাগে, ওই ব্যক্তি যদি উল্লেখিত 5টি কাজ মেনে জুমার দিন আমল করে, তার আমল নামায় 100 বছরের নফল নামাজ ও নফল রোজা রাখার সব যোগ হবে। বলুন সুবহানাল্লাহ। হাদিসের মতে জুমার দিনের এই আমলের সুযোগ চেয়ে বেশি আমলের সুযোগ লাভের কোনো মাধ্যম নেই। বিখ্যাত তাবেঈ হযরত সাইদ ইবনুল মুসাইয়িব বলেন, আমার কাছে নফল হজ করার চেয়ে বেশি উত্তম শুক্রবারের আমল করা। বলুন না সুবহানাল্লাহ। এজন্য এই পবিত্র মাহে রমজানে এই শুক্রবারে আমরা এই আমলটি করব। প্রিয় দর্শক, 5টি কাজ হলো, 1 নম্বরে জুমার দিন গোসল করা, জুমার দিন গোসল করা। 2 নম্বরে আগে আগে মসজিদে আসা। 3 নম্বরে পায়ে হেঁটে মসজিদে আসা। 4 নম্বরে ইমামের কাছাকাছি বসা। 5 নম্বরে মনোযোগ দিয়ে খুতবা শোনা। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হলো 5 কাজে একটি আমল, একেবারে সহজ, কঠিন কাজ নয়। আমরা যদি এই 5টি কাজ করতে পারি তাহলে এই ফজিলত 100 বছরের প্রতি কদমে 1 বছরের আমরা এরকম নফল নামাজ, নফল রোজা রাখা সওয়াব পাব। রমজান মাসে আমরা আরও অধিক পাব। প্রিয় দর্শক, 1 নম্বরে হলো জুমা দিন গোসল করা, 2 নম্বরে আগে আগে মসজিদে আসা, 3 নম্বরে পায়ে হেঁটে মসজিদে আসা, 4 নম্বরে ইমামের কাছাকাছি বসা, 5 নম্বরে মনোযোগ দিয়ে খুতবা শোনা। বলুন সুবহানাল্লাহ। জুমার দিন মুসলিম উম্মার জন্য রয়েছে ফজিলতপূর্ণ আরেকটি আমল। এই আমলটি অনেক গুরুত্বপূর্ণ, তা হচ্ছে জুমার দিন আসরের পর দুরূদ শরীফের আমল। মহান রব্বুল আলামিন প্রিয় হাবিব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়তে স্বয়ং আল্লাহ তাআলা নির্দেশ দেন। পবিত্র কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা স্বয়ং এবং আমার ফেরেশতারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ পূর্ব দিক সালাম প্রেরণ করিয়া থাকি। হে মুমিনরা, তোমরা তাহার উপর দরুদ পাঠ করো এবং সালাম প্রেরণ করো। বলুন না সুবহানাল্লাহ। সূরা আহজাব আয়াত 56। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পর নিজ স্থানে বসে ৮০ বার এই দরুদটি পাঠ করবে তার ৮০ বছরের সগীরা গুনাহ মাফ করে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। এবং ৮০ বছরের ইবাদত বন্দিগি করার সওয়াব লিখে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। ৮০ বছরের গুনাহ মাফ হবে, ৮০ বছর নফল ইবাদত করার যে সওয়াব হয় ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমল নামায় দান করবেন। দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। অর্থ হলো, হে আল্লাহ, দরুদ ও শান্তি বর্ষণ করুন উম্মি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবার পরিজনের উপর। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিন আসরের নামাজের পর আপনারা এই দরুদ শরীফের আমলটি আপনারা করবেন। আসরের নামাজ পড়ে ওই স্থানে বসে ৮০ বার এই দরুদ শরীফটি পাঠ করবেন। আপনারা দেখে দেখেও এই দরুদ শরীফটি পাঠ করবেন, পাঠ করতে পারবেন। স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমি বাংলা দিয়ে উচ্চারণ দেওয়া রয়েছে, আপনারা দেখে দেখেও আমল করতে পারবেন। প্রিয় দর্শক, ৫ কাজ করার মাধ্যমে একটি আমল কিভাবে করবেন আমি সংক্ষেপে বলে দিচ্ছি। ১ নম্বরে জুমা দিন গোসল করা, ২ নম্বরে আগে আগে মসজিদে আসা, ৩ নম্বরে পায়ে হেঁটে মসজিদে আসা, ৪ নম্বরে ইমামের কাছাকাছি বসা, ৫ নম্বরে মনোযোগ দিয়ে খুতবা শোনা। প্রিয় দর্শক, এ হলো ৫ কাজে একটি আমল। তারপর জুমার দিনে আসরের পর উক্ত দরুদ শরীফটি ৮০ বার পাঠ করলে তাহলে উক্ত ফজিলত আপনি হাসিল করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শুক্রবারে পবিত্র দিনে এই আমলগুলো যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিওকে লাইক দিয়ে কমেন্টে আপনি আমিন লিখে দোয়াতে শরীক থাকুন, কেননা কার আমিন কার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। প্রিয় দর্শক, অত্যন্ত কার্যকরী একটি ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনার একটি শেয়ারের মাধ্যমে যদি অপর মুসলিম ভাই ও বোনও দেখতে পারে তাহলে আপনি সবের অংশীদার হতে পারবেন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।